হ্যালো বন্ধুরা, ভাই বোন, এইচএসের আজকে এইচএস নিয়ে কথা বলবো। তো এইচএসে যারা পরীক্ষা দিলে তাদের বা সেই সমস্ত ছেলে মেয়েদের বা সেই সমস্ত বন্ধুদের বা সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। দেখো, আগে কিন্তু আমরা গাইডেন্স পেতাম না, গাইডেন্সের অভাবে আমরা অনেক কিছু কিন্তু করতে পারি না। এটা ফার্স্ট, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আগে আমরা কিন্তু কোনো গাইডেন্স সঠিক পথ পাইনি। এইচএস পাস করার পর আমরা কি করব, কলেজ না গভর্নমেন্ট চাকরি? তো চলো দেখা যাক কোনটা দিক ভালো। আজকে আমরা সুন্দর করে এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নেবো। এইচএস পাস দু হাজার পঁচিশ, যারা এইচএস পাস অর্থাৎ কি কালকেই পরীক্ষা দিয়েছিল, আটই মার্চ কালকে পরীক্ষা কিন্তু আমাদের শেষ হয়েছে। এরপরে কি করব, বসে থাকবো না রেজাল্টের জন্য ওয়েট করবো না কলেজে ভর্তি হবো? দেখো আমি সুন্দর করে সবকিছু বলে দিচ্ছি। এইচএস পাস করার পর কি করবো? ফার্স্ট পর তুমি যদি সরকারি চাকরি করতে চাও তাহলে তোমাকে এখনই সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করতে হবে। না তো যত কম্পিটিশন আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে, এত কম্পিটিশন যে বলার শেষ নেই। যদি তুমি সরকারি চাকরি করতে চাও তোমাকে এখন থেকে কিন্তু পড়াশোনা করতে শুরু করে দেবে। আর যদি তুমি চাও না আমি কলেজে পড়াশোনা করবো, কলেজে আমার খুব স্বপ্ন, তাহলে এই কলেজটা আমাদের দেখো, এই কলেজ আমাদেরকে তিন বছরে কি করতে বলতো, তিন বছর আমাদের কোর্স রয়েছে। এই কলেজটা আমাদেরকে বেকারত্ব সৃষ্টি করছে। আমরা আদৌ বুঝি না এই অনার্স করার পর আমরা কি করব। এই অনার্স করার পর আমাদের কি অনেক ছেলে মেয়ে কিন্তু তো এটা কোর্স এমনই করেছে যাতে তুমি তিন বছরের মধ্যেই তুমি আর সরকারি সরকারের কাছে কোনো আবেদন করতে না পারো। সরকার এটা কিন্তু আমাদেরকে প্ল্যান মেনে দিচ্ছে। বিএ কমপ্লিট মানে কি তুমি তিন বছর বেকার থাকবা। তুমি বিএ কলেজে ভর্তি হলা, পড়াশোনা করছো, তিন বছর পর পাস আউট করবা, তারপর তুমি সরকারের প্রিপারেশন নিবা, তখন তোমার বয়স কিন্তু আস্তে আস্তে কি হবে বেড়ে যাবে। এই জন্য আমি বলবো সুন্দর করে এইচএস পাস করার পর কি কি চাকরি পাওয়া যায় বা কিভাবে পড়াশোনা করবো সেটা দেখে নাও। যদি স্যার কলেজে পড়াশোনা করবো না, গভর্নমেন্ট চাকরি করবো না, তাহলে তোমরা কি করতে হবে, বাইরে কোনো একটা কাজ তোমাকে শিখতে হবে, সেই কাজে তুমি যুক্ত হয়ে যাও। আর যদি বলো আমি গভর্নমেন্ট চাকরি চাই, আমি এইচএস পাস করার পর চাকরি চাই, দেখো এইচএস পাস মানে কি আমাদের আঠারো বছর হয়ে গেছে, একটা কি আমাদের নাবালক একটা কি সাবালক, অর্থাৎ কি ইয়ং বয়স। আমরা ইয়ং বয়সে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু করতে পারবো, এটা কিন্তু মাথায় রাখবে। চলো আমি চাকরিকে কয়েকটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে আমাদের পিএসসি, অর্থাৎ কি রাজ্যের মধ্যে সব থেকে বড় চাকরি। দুই নম্বর হচ্ছে ব্যাংক, তিন নম্বর হচ্ছে ছোট্ট একটা পরীক্ষা রয়েছে এএনএম জিএনএম, আর রয়েছে কি এসএসসি, এটা হচ্ছে কি কেন্দ্রের মধ্যে, ভারতের মধ্যে। তাহলে আমরা ডাব্লিউবিসিএস নিয়ে কথা বলবো। এই ডাব্লিউবিসিএস রাজ্যের সব থেকে বড় চাকরি নাম হচ্ছে কি W B C S, West Bengal Civil Service. কিন্তু এই চাকরির যে অবস্থা হয়েছে এখন আমাদের রাজ্যের মধ্যে বলার শেষ নেই। এই এটা যদি আমরা পড়াশোনা করতে যাই, এই পড়াশোনা বা সিলেবাস রয়েছে মোটামুটি আমাদের কি এক থেকে দেড় বছর কিন্তু সিলেবাস শেষ করতে লাগবে। তারপরে আমাদের পরীক্ষা, প্রিলি পরীক্ষার পর ছ মাস পর হবে, ছয় মাস পর বা এক বছর পর আমাদের হবে মেন্স, মেন্সের ছয় মাস পর হবে কি ইন্টারভিউ, তারপর আমাদের কি হবে সিলেকশন। এটা মোটামুটি আমাদের কি তিন বছর কিন্তু লেগে যাবে। কিন্তু এটা লাগবে আমাদের কি কমপ্লিট, বিএ কমপ্লিট। এই বিএ কমপ্লিটটা কি আমাদের কি অনার্স করতে হবে বা আমাদের কি যেগুলো রেগুলার কলেজ থেকে করতে হবে? না, that's no matter, তুমি ডিস্টেন্স থেকে করো আর যাই থেকে করো।
বিএ কমপ্লিট তাহলে তুমি এই পরীক্ষা কিন্তু বসতে পাবে। তাহলে আমি কি যদি কলেজে আমাকে পড়তে হয় তাহলে এখন অনার্স নিয়ে পড়তে হবে, যে হারে আমার সেমিস্টার মানে শুরু করেছে, তাহলে আমাদের কী হবে বলতো, অনেক কিন্তু ফেল বা পড়াশোনার চাপ, কিন্তু কলেজের পড়াশোনার চাপ এক্সট্রা, আর যে কলেজের পড়াশোনার চাপ কোনো চাকরি ক্ষেত্রে কোনো কাজে লাগে না। চাকরির জগৎ আলাদা, চাকরির জন্য পড়াশোনা তোমাকে আলাদা প্রিপারেট করতে হবে। নেক্সট, ব্যাংকের চাকরি অনেক চাকরি হচ্ছে, S B I, Bank of India, Bank of Baroda, Reserve Bank, অনেক চাকরি রয়েছে। এই ব্যাংকের চাকরি এখন সব থেকে বেটার। বছরে বছর তুমি তিনখানা বা চারখানা ব্যাংকে তুমি চাকরি অ্যাপ্লাই করতে পারবা। এটা কিন্তু আমাকে কোনো রকম টেনের জন্য বিএ কমপ্লিট থাকলে হয়ে যাবে, সেটা ডিস্টেন্স থেকে হোক বা রেগুলার কলেজ থেকে হোক। Honours pass does not matter, honours pass does not matter. আমরা বলছি এই কলেজ শুধু আমাকে বিএ কমপ্লিট, যে কোনো কলেজ থেকে বিএ কমপ্লিট করলে কিন্তু আমি এই পরীক্ষা কিন্তু বসতে পাবো। যারা প্রিপেয়ার হতে চাও বা আমি চাকরি করতে চাই, তারা কলেজের সাথে সাথে কলেজে পাস কোর্স পেলে পাস কোর্স বা ডিস্টেন্সে ভর্তি হলে ডিস্টেন্স, আর এই পরীক্ষার প্রিপারেশন তোমাকে কি করতে হবে, শুরু করতে হবে। এই পরীক্ষা স্বচ্ছভাবে কিন্তু নিয়ে হচ্ছে, বছর তুমি তিনবার বা চারবার কিন্তু এই পরীক্ষা তুমি বসতে পাবে। আর একটা আকর্ষণ চাকরি উঠেছে সেটা কি, এএনএম এবং জিএনএম। আগস্ট মাসে তোমাদেরকে ডেট দিয়ে দিয়েছে, আগস্ট মাসে পরীক্ষা হবে ষোলো তারিখ। পরীক্ষার ফর্ম এই মাসের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে। যারা এইচএস পাস করলো তারা চুপি চুপি নিজে থেকে সুন্দর করে এখন এই তিন মাস সুন্দর করে কাজে লাগিয়ে এই এনএম এই জিএনএম পরীক্ষার কিন্তু বসার এবং পাস করার কিন্তু সুযোগ তোমাদের হাতে কিন্তু রয়েছে। তোমাদের যে পড়াশোনা এখন জোরটা রয়েছে, যদি আরো তিন মাস চোখ বন্ধ করে, ঘর দরজা বন্ধ এবং মনে দরজা বন্ধ করে যদি পড়াশোনা করে এই পরীক্ষার জন্য এখন বেশ না নাইন টেন সিলেবাস রয়েছে, নাইন টেনের সিলেবাস যদি সুন্দর করে life science, physical science, math আর রিজনিং রয়েছে, এই কয়েকটা সাবজেক্ট ভালো করে রীতিমতো খুঁটিনাটি পড়া যায় তিন মাসের মধ্যেই তুমি দেখবা এই পরীক্ষা পাস করার পর তুমি একটা ভালো স্কোর তুমি করছো এবং তুমি জয়েনিং তুমি করছো। গেল। আরেকটা রয়েছে আমাদের কি এসএসসি। এইচএসসি কি, আর কিন্তু অনেকগুলো কিন্তু চাকরি রয়েছে এসএসসির মধ্যে। এক নম্বর কি সিএইচএসএল, এটা কি এইচএস পাস থাকলে তুমি বসতে পাবা। এমটিএস এটা মাধ্যমিক পাস থাকলে বসতে পাবা। এসএসসি ফেজ এটা মাধ্যমিক পাস থাকলে তুমি বসতে পাবা। সিলেবাস মোটামুটি একই রকম। এইচএস পাস বিএ কমপ্লিট লাগবে তোমাকে, জাস্ট ফর এইচএস পাস থাকলে তুমি তুমি এই পরীক্ষাগুলো বসতে পাবে। তা আমি এইচএস পাস করে কি কলেজ করতে যাবো? যদি কলেজে তোমার স্বপ্ন থেকে বড় যে আমি ব্যাংকে চাকরি করবো, তাহলে তোমাকে বিএ কমপ্লিট লাগবে। সেটা কি রেগুলার হোক বা ডিস্টেন্স হোক, যে কোনো কলেজ থেকে হোক, তুমি বিএ কমপ্লিট থাকলে তুমি ব্যাংকের পরীক্ষা কিন্তু বসতে পারবে। ব্যাংকের সিলেবাস নিয়ে ব্যাংকের সিলেবাস নিয়ে আমি এরপর দিন সুন্দর করে খুঁটিনাটি আলোচনা করে দেবো। এই সব থেকে রাজ্যের বড় চাকরির নাম কি ডাব্লিউবিসিএস, যেটা বিডিও জয়েন্ট বিডিও পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের এত অবস্থা খারাপ যে রাজ্যের মধ্যে, সে পরীক্ষা কিন্তু এখন কি হচ্ছে আমাদের আটকে যাচ্ছে। পরীক্ষার রেজাল্ট হচ্ছে, কিন্তু তারপরে এক বছর পর দুই বছর পর পরীক্ষা হবে, ঠিক ঠিকানা নেই, ফর্ম বেরোবে তার ঠিক ঠিকানা নেই। তাহলে এই পরীক্ষা যদি আমরা প্রিপারেশন নিই, মোটামুটি তুমি বিএ কমপ্লিট, বিএ কমপ্লিট আমাদের কত বছর লাগবে? একুশ। প্রিপারেশন নিলে তুমি এক থেকে দুই বছর মানে দুই বছর ধরে নাও, গেল তেইশ। এর পরীক্ষা তুমি প্রথম পরীক্ষা দিলা, জয়েনিং ধরে নাও তেইশ থেকে চলে তোমার কত বলতো প্রায় ছাব্বিশে কিন্তু তুমি জয়েনিং করতে পারবা যদি ঠিকঠাক দিয়ে প্রথম অ্যাটেম্প ক্লিয়ার করো।
তিন বছর লাগবে। আর ব্যাংক বিএ কমপ্লিট, প্রথম পরীক্ষা তুমি বছরে তুমি যে কোনো ব্যাংকে তুমি তিনটা বা চারটা থেকে ফর্ম ফিল আপ করতে পারবা, এক বছর লাগবে। তুমি কিন্তু একুশে তুমি ফর্ম ফিল আপ করলা, চব্বিশে পরীক্ষা দিলা, চব্বিশ থেকে পঁচিশের মধ্যে তুমি জয়েন করে দেবা। এই ব্যাংকের স্বচ্ছভাবে কিন্তু নিয়োগ হয়, একমাত্র পরীক্ষা ব্যাংকের পরীক্ষা রয়েছে। তারপরে এনএম জিএনএম রয়েছে, এনএম জিএনএম তুমি বললাম এখনই যে তুমি সুন্দর করে এনএম জিএনএম সুন্দর করে আমি ডিটেলস ভিডিও আলোচনা করেছি কোনটাকে কত নাম্বার থাকবে। পরীক্ষা কিন্তু আমাদের আগস্ট মাসে কিন্তু হচ্ছে, এটা আগস্ট মাসের ছয়ে ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট কিন্তু আমাদের এই পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে। পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু আমাদের কিছুর মধ্যে কিন্তু বেরিয়ে যাবে। আর যদি এসএসসি লাইনে যাওয়া সুন্দর করে এই যে সিএইচএসএল এমটিএস এর ভিডিও কিন্তু সুন্দর করে আমি কিছুর মধ্যে কিন্তু আসবে এই সিলেবাস নিয়ে। H S pass only, H S pass, এটা এইচএস পাস, এইচএস পাস, আর এই দুটো কিন্তু আমাদের লাগবে বিএ কমপ্লিট, এটা কিন্তু বিএ কমপ্লিট লাগবে। পিএসসির মধ্যে কিন্তু অনেকগুলো চাকরি রয়েছে, পিএসসি ক্লার্ক রয়েছে, পিএসসি, তারপরে আমাদের রয়েছে ফুড এইচআর রয়েছে, এটা কিন্তু আমাদের কি এইচএস পাস থাকলে কিন্তু আমরা এই পরীক্ষা বসতে পাবো। তো এগুলো তো বাদ দাও, এগুলো রাজ্যের মধ্যে এত অবস্থা মানে কিছু খারাপ শোচনীয় হয়েছে যে বলার শেষ নেই। এরকম তোমাদের ওবিসি কেসটা রয়েছে, ওবিসি কেসটা ছিল আমাদের কত মাস মূলত আঠারো মাস রেজাল্ট ছিল, বা আঠারো মাসে কোনো একটা ঘোষণা হবে, জাস্ট ফর কিছু না, এটা নো ম্যাটার বা বলছি কোনো ম্যাটার, কোনো ইস্যু ছিল না। তবু এটা কিলো কেসটাকে তিন মাস পরে করে দেবো, যাতে ছিল না আরো তিন মাস কি হবে বেকারত্ব সিস্টেমে। দেখো সময় কার জন্য সময় থাকে না, বয়স আমাদের দিন দিন কি হচ্ছে বাড়ছে। দেখো এটা গেল আঠারো থেকে আঠারো মার্চ ছিল, সেটা গুলো তিন মাস আবার যাবে, আবার তিন মাস যাবে, এই পর্যন্ত বা দু হাজার পঁচিশ শেষ দু হাজার ছাব্বিশে হলে হতে পারে, না হলে তুমি দেখবা এই কেস কিন্তু চলতে থাকবে, আর আমাদের চাকরি কি হবে আস্তে আস্তে হয়ে যাবে। তো যারা এইচএস পাস করছো তারা দেরি না করে যদি এই পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করো, তাহলে তোমরা তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু তোমরা হাতে কিন্তু তুমি এই ট্রেনিংটা কিন্তু পেয়ে যাবা। আর যদি বলতে চাও যে আমি এইচএস পড়ার পর পড়াশোনা করতে চাই না, তাহলে তোমাকে কি করতে হবে, সিএইচএসএল এবং এমটিএস এর প্রিপারেশন তোমাকে কি করতে হবে, রেডি হতে হবে। খুব একটা ভালো পরীক্ষা হয়, প্রত্যেক বছরই পরীক্ষা হয়, লক্ষ লক্ষ ভ্যাকেন্সি থাকে আমাদের এখানে। তো তোমরা যদি পড়াশোনা করতে চাও, এবার কলেজ করবা না গভর্নমেন্ট জব করবা, কলেজ করে কোনো লাভ নেই, তিন বছর পর তুমি বেকারত্ব সৃষ্টি হবে। বারবার বলছি, এই কলেজে পড়া মানে কি তোমাকে নিজেকে বেকার প্রমাণ করা, কলেজে পড়া মানে কি বেকারত্ব সৃষ্টি করা, কোনো লাভ নেই। এসএসসি তো হয় না, আমাদের যে বাংলায় এসএসসি নিয়োগটা যদি আমাদের হয় তাহলে কিন্তু দু হাজার এগারো সালে লাস্ট হয়েছিল, তারপর দু হাজার হয়তো ষোলো হয়তো হয়েছিল, নিয়োগ এখনো হয় না। তার মানে কি মাস্টারের দিক গিয়ে বা টিচিং লাইফ গিয়ে আমাদের লস, এটা স্বপ্ন আর দেখিও না। বাকি পরীক্ষা দেখো অনেকগুলো কিন্তু পরীক্ষা রয়েছে চাকরির মধ্যে, তো তোমরা বুঝে সুঝে গাইডেন্স করে, বা আমি এরপরে নিয়ে আসবো যে কলেজে পড়লে বেশি ভালো না চাকরি প্রিপারেশন করলে বেশি ভালো। Thank you.